আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এবং বাংলাদেশের রাজনীতি আজকে যে টালমাটাল, সেই টালমাটাল অবস্থায় বেগম খালেদা জিয়ার মতো একজন সাবেক প্রধানমন্ত্রীর জীবন মৃত্যুর সন্ধিক্ষণ, কেউ বলছেন উনি নেই, কেউ বলছেন উনি আছেন, কেউ বলছেন ভেন্টিলেশনে আছেন, কিন্তু সব কিছু ছাপিয়ে যে কথাটি সর্বমহলে আলোচিত হচ্ছে সেটি হচ্ছে তার একমাত্র সন্তান, বেঁচে থাকা পুত্র সন্তান, তিনি লন্ডনের মতো একটি উন্নত বিশ্বে আছেন। মায়ের দুরবস্থায় জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে তার সন্তান কেন তার পাশে নেই? এখন এই বিষয়টি আপনাদেরকে আমি আলোচনা করতে চাই যে আসলে বাংলাদেশের একজন নাগরিক যদি ব্রিটেনে কোনো রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে, তাহলে এতদিন পর তার স্ট্যাটাসটা এখানে কি থাকা যেতে পারে এবং তারেক রহমানের স্ট্যাটাসটা এখানে কি আছে, তিনি কেন দেশে যাচ্ছেন না বা যেতে পারছেন না বা যেতে চাচ্ছেন না, এই বিষয়গুলো নিয়েই কিন্তু কথাটা মূলত হচ্ছে। আপনি দেখেন, তারেক রহমান 2006 বা 7 সালে সম্ভবত 7-এই এদেশে আসেন। আসার পর তিনি এদেশে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন। রাজনৈতিক আশ্রয় হচ্ছে ব্রিটেনের একটা আইনগত বিষয়। 1951 সালে একটা কনভেনশন হয়েছিল যেটাকে বলে রিফিউজি কনভেনশন। কেউ রাজনৈতিক মত পার্থক্যের কারণে, কারো ধর্মীয় পরিচয়ের কারণে, কারো বিশেষ কোনো মত প্রকাশের কারণে, অথবা সেক্সুয়াল ওরিয়েন্টেশনের কারণে, অথবা কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতিগোষ্ঠী হওয়ার কারণে রাষ্ট্র কর্তৃক অথবা সমাজের শক্তিশালী কোনো গ্রুপ কর্তৃক যদি তারা জীবনের আশঙ্কা বোধ করেন নিজের দেশে, এবং সেই কারণে যদি তিনি ইউনাইটেড কিংডমে কোনো রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, সেই প্রার্থনা করলে সরকার তার প্রার্থনাটি মঞ্জুর করতে পারে অথবা রিফিউজ করতে পারে। তো তারেক রহমানের ক্ষেত্রে সেটি মঞ্জুর করা হয়েছে। তো মঞ্জুর করা হলে সাধারণত যদি কারো অ্যাসাইলাম অর্থাৎ রাজনৈতিক আশ্রয় প্রার্থী অর্থাৎ আশ্রয় প্রার্থনা যদি মঞ্জুর করা হয়, তাহলে তাকে 5 বছরের জন্য একটি ভিসা দেওয়া হয়। এই ভিসাটির স্ট্যাটাস হলো ইউনাইটেড কিংডমে একজন ব্রিটিশ নাগরিক যেই রকমের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে, যেই রকমের স্ট্যাটাস পায়, ঠিক ওই রকমের স্ট্যাটাসে একজন আশ্রয়প্রার্থী পেয়ে থাকেন। তারপরে এই 5 বছরের জন্য তাকে যে ভিসাটি দেওয়া হয় সেই ভিসাটির জন্য কোনো টাকাও দিতে হয় না। এই ভিসার 5 বছর মেয়াদে শুধু তিনি পান না, তার যদি 18 বছরের নিচে কোনো সন্তানাদি থাকে অথবা স্ত্রী পুত্র থাকে তাদেরকেও নিয়ে আসতে পারেন। এখানে থাকলেও তারা অ্যাপ্লিকেশন করতে পারে, আর যদি দেশের বাইরে থাকে তারাও বিনা পয়সায় এসে জয়েন করতে পারে। যদিও সাম্প্রতিক এই আইনটি পরিবর্তিত হয়ে এখন ফ্যামিলি আনতে একটু অন্য ধরনের আইন ফলো করতে হয়, আপাতত ফ্যামিলির কথা বাদ দেন। তো তারেক সাহেব যখন 2008 সালে রাজনৈতিক আশ্রয় পান, তখন থেকে নিয়ম হচ্ছে 5 বছর আপনাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করার পরে 5 বছরের জন্য ভিসাটা দেওয়া হয়। এই 5 বছরের ভিতরে আপনি একটি অ্যাপ্লিকেশন করে একটি ট্রাভেল কার্ড পেতে পারেন। এটাকে বলে travel card, travel document, British travel document as a refugee. ওই ট্রাভেল ডকুমেন্টটার ভ্যালু হচ্ছে আপনি পৃথিবীর যত দেশে ব্রিটিশরা যেতে পারে আপনিও পারবেন। কিছু কিছু দেশ ভিসা নিয়ে যেতে হয়, আর বাকি অনেক দেশ আছে ভিসা ছাড়াও যাওয়া যায়। এই ট্রাভেল ডকুমেন্টে একটি কথা স্পষ্টভাবে লেখা থাকে, এই 5 বছরের মধ্যে, অর্থাৎ যে 5 বছরের জন্য আপনাকে ভিসা দেওয়া হয়েছে, এই 5 বছরে আপনি পৃথিবীর সব দেশে যেতে পারলেও যেই দেশে আপনার বিপদ বলে আপনি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন, অর্থাৎ নিজের দেশ, সেই দেশে যেতে পারবেন না। 5 বছর পর আপনি চাইলে ইনডিফিনিট লিভ টু রিমেইনের অ্যাপ্লিকেশন করতে পারেন, অর্থাৎ আপনাকে সারা জীবনের জন্য ভিসা দিয়ে দেবে। এই ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়ার 1 বছরের মধ্যে আপনি চাইলে এই দেশের ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেই ব্রিটিশ পাসপোর্ট যদি আপনাকে দিয়ে দেয়, তাহলে তো আপনি নিজের দেশেও যেতে পারবেন, অন্য দেশেও যেতে পারবেন অ্যাজ এ ব্রিটিশ। তখন আর আপনি ওই দেশের নাগরিকের মতো কোনো সমস্যায় নেই, কারণ আপনি তখন ব্রিটিশ সিটিজেন। তো এখন এই রকম অবস্থায় এই যে 5 বছর পরে ব্রিটিশ হয়ে যাওয়া, এই 5 বছর হওয়ার আগ পর্যন্ত আপনার যে বাংলাদেশি পাসপোর্টটি সেটি কিন্তু ব্রিটেনের সরকারের কাছে থাকে। অর্থাৎ আপনি যখন ক্লেমটা করেন, অ্যাপ্লিকেশন করেন অ্যাসাইলামের, তখনই আপনার নিজের পাসপোর্টটি সারেন্ডার করতে হয়। তো 5 বছর পরে আপনি যখন আপনার ইনডিফিনিট লিভ টু পেলেন, রিমেন পেলেন, তারপরে 1 বছর পরে আবার এখানে স্থায়ী হয়ে গেলেন, তাহলে তো এখন আপনি আপনার ভিসা নিয়েই, আপনার পাসপোর্ট নিয়েই আপনি পৃথিবীর যে কোনো দেশে যেতে পারেন। এখন প্রশ্নটা হচ্ছে, তারেক রহমানের কি ব্রিটিশ পাসপোর্ট আছে নাকি নেই? ব্লু অ্যান্ড হোয়াইট নামে একটি কোম্পানিতে তারেক রহমানের ডাইরেক্টরশিপ ছিল। আমরা দেখেছি হাসান রহমান নামে একজন সাংবাদিক, যিনি বাংলাদেশের বেশ কিছু টেলিভিশন এবং পত্রিকার সাংবাদিক ছিলেন, তিনি একটি প্রতিবেদন প্রকাশ করেছেন যে তারেক রহমান যখন কোম্পানির ডিরেক্টর হন তখন সেখানে ঘোষণা দিয়েছেন যে তিনি ব্রিটিশ নাগরিক। অর্থাৎ এটা একটা পাবলিক ডকুমেন্ট, আমি আপনি যেই কেউ ব্লু অ্যান্ড হোয়াইট নামে যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানির যদি আপনি ইউকের গুগলে যান, সেখান থেকে বের করে নিতে পারবেন যে তারেক রহমানের ডিক্লারেশনটা সেখানে রয়েছে। সেখানে এখনও সেটাই বলা আছে যে তিনি একজন ব্রিটিশ নাগরিক। এটা আমরা বলিনি, তিনি বলেছেন, অ্যাকর্ডিং টু the ইনফরমেশন। তো তিনি যদি ব্রিটিশ সিটিজেন হন, তাহলে তিনি বাংলাদেশে যেতে কি লাগবে? বাংলাদেশে যেতে দুইভাবে তিনি বাংলাদেশে যেতে পারেন। তিনি যদি বাংলাদেশের কোনো পাসপোর্ট থাকে তার, অর্থাৎ ব্রিটেনের আইনে আপনি ব্রিটিশ হলেও বাংলাদেশি পাসপোর্ট রাখতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কারণ ব্রিটেনে দ্বৈত নাগরিকত্বের বিধান রয়েছে এবং বাংলাদেশেও দ্বৈত নাগরিকত্বের বিধান রয়েছে। তারেক রহমান সাহেব যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, তিনি চাইলেই বাংলাদেশের পাসপোর্ট নিতে পারেন। অতদিন যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন বিষয়টা একরকম ছিল, রাজনৈতিকভাবে যেহেতু তাকে পাসপোর্ট দিচ্ছিল না বলে আমরা শুনেছি এবং জেনেছি, সেই ক্ষেত্রে 2024 সালের 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের এই যখন ক্ষমতা থেকে আউস্ট হয়, তখন কিন্তু তিনি চাইলেই বাংলাদেশে একটি পাসপোর্ট নিতে পারতেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে, তিনি যদি পাসপোর্ট না নিয়ে থাকেন তাহলে ব্রিটিশ পাসপোর্টের মধ্যেও নো ভিসা রিকোয়ার্ড নামে একটি বিধান রয়েছে। অর্থাৎ আপনি যদি ব্রিটিশের সিটিজেনশিপ গ্রহণ করেন তাহলে আপনি নিজের দেশে যেতে গেলে বাংলাদেশে একটা রুল রেখেছে, সেখানে আপনি একটি অ্যাপ্লিকেশন করলে আপনার ব্রিটিশ পাসপোর্টের মধ্যে একটি সিল দিয়ে দিবে, সেটাকে বলে নো ভিসা রিকোয়ার্ড। অর্থাৎ আপনি যতবারে বাংলাদেশে যান, বাংলাদেশে গিয়ে থাকতে চান, আপনাকে কোনো পাসপোর্ট ছাড়াই বাংলাদেশে যাওয়া আসা করতে দেবে বাংলাদেশ। এটা একটা। আরেকটি হলো, ব্রিটিশ নাগরিক বাংলাদেশে যেতে যদি তার বাংলাদেশি ভিসা নাও থাকে তাহলে এয়ারপোর্টে তাকে 28 দিনের জন্য ভিসা দেওয়া হয়, অন অ্যারাইভাল ভিসা। এটা বাংলাদেশের রুলেই আছে। তারপরে আরেকটি বিষয় হচ্ছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তারেক রহমান সাহেব যদি চায়, আজকে চাইলে একদিনের মধ্যেই তাকে একটি আউটপাস দেওয়া হবে। আউটপাস মানে হচ্ছে বাংলাদেশের কোনো নাগরিক পৃথিবীর কোনো দেশে ভিসা জটিলতা অথবা তার পাসপোর্ট না থাকার কারণে দেশে যাইতে যদি সমস্যা হয়, রাষ্ট্র চাইলে এক পাতার একটা আউটপাস দিতে পারে। এই পাস দিয়ে এই দেশ থেকে তিনি শুধু বাংলাদেশে যাবেন, এটা দিয়ে আবার ফেরত আসতে পারবেন না, শুধু যেতে পারবেন। এখন প্রশ্নটা হচ্ছে, তারেক রহমান এই দেশে আছেন, বাংলাদেশের পাসপোর্টও নাই, ব্রিটিশ পাসপোর্টও কি নেই? আমরা বিশ্বাস করি তার ব্রিটিশ পাসপোর্ট রয়েছে, কিন্তু ব্রিটিশ পাসপোর্ট দিয়ে তিনি দেশে যাবেন না। কেন যাবেন না? এটা একদম যৌক্তিক একটা কারণ। যৌক্তিক কারণটা হচ্ছে, উনি বাংলাদেশের সবচেয়েতে এখন এই সময়ে যে পপুলার দল যেটা বিএনপি, সেই দলের তিনি প্রধান। কারণ খালেদা জিয়া যদিও প্রধান, ডিফ্যাক্টো তিনি কিন্তু অসুস্থ হওয়ার কারণে কাজ করতে পারছেন না। তারেক রহমানই কিন্তু এই কাজগুলো চালাচ্ছেন। দ্বিতীয়ত, বিএনপি ঘোষণাই দিয়েছে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তারেক রহমান হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাহলে বাংলাদেশের আইনে বলেছে কোনো প্রধানমন্ত্রী বা সাধারণ এমপিও নির্বাচনে দাঁড়াতে পারবেন না যদি তিনি কোনো দেশের ভিন্ন দেশের নাগরিক হন।
এখন তারেক রহমান এয়ারপোর্ট দিয়ে যদি ঢাকায় যান, তাহলে আপনারা দেখবেন, সবাই দেখবে, ব্রিটিশরা দেখবে যে তিনি আসলে একজন বিদেশি নাগরিক হিসেবে ব্রিটিশ পাসপোর্ট নিয়ে গেছেন। তাহলে তার রাজনীতির জন্য এটা বড়ই একটা সমস্যা, জটিলতা। কারণ এই নাগরিকত্ব সারেন্ডার করার একটা প্রসেস আছে, সেই প্রসেস হতে হতে নির্বাচনের ট্রেন হয়তো চলে যাবে। সুতরাং সেটাও তার জন্য সম্ভব না প্র্যাকটিক্যালি। তাহলে এখন আমার প্রশ্নটা হচ্ছে, তিনি যে বাংলাদেশের একটি পাসপোর্ট নিতে পারেন, আপনারা জানেন বাংলাদেশের যে পাসপোর্ট, এই পাসপোর্টটি কিন্তু তৈরি অবস্থায় থাকে, শুধু একটি পাতা চেঞ্জ করা হয়, অর্থাৎ যে পাতাটি তার ব্যক্তিগত বিষয়গুলো থাকবে সেই জায়গাটি শুধু এখানে অ্যাড করা হয়। একটি পাসপোর্ট করতে 7 দিন, 8 দিন, 10 দিন, 1 মাস সময় লাগে। কেন লাগে? কারণ এটা ভেরিফিকেশন করতে হয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে, নানান জটিলতা আছে। কিন্তু তারেক রহমানের জন্য কি পুলিশ ভেরিফিকেশন লাগবে? তারে কি বাংলাদেশের পুলিশরা চিনে না? সরকার কি চিনে না? তাকে তো বললেই হলো। তার মানে উনি এখন গিয়ে যদি, আজকে গিয়ে যদি ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে আসেন, আগামীকাল সকালবেলা কিন্তু তিনি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যেতে পারেন। তো সেটা কি তিনি করবেন? সেটা করতে গেলে আরেকটি ইস্যু আছে যে তিনি যদি আবার এদেশে ফিরে আসতে চান, সেই ক্ষেত্রে তার ব্রিটিশ পাসপোর্টটি সারেন্ডার করে রিনাউন্সিয়েশন বলে এটা করে তাকে কিন্তু একটি indefinite leave to remain sticker বা ইনডিফিনিট লিভ টু রিমেইনের আবেদন করে সেটা তাকে নিতে হবে। এখন তিনি একজন বড় রাজনীতিবিদ, তার রাজনৈতিক উপদেষ্টা আছে, আইনগত আইন উপদেষ্টা আছে, তারা কি উপদেশ দিয়েছেন বা কি পরামর্শ দিয়েছেন আমরা জানি না। কিন্তু আমরা যে জিনিসটা বুঝছি, এই মুমূর্ষু অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে একজন মা যিনি রাষ্ট্রের সর্বোচ্চ সার্ভিস করেছেন, সেই মাকে দেখতে তার সন্তান যেতে পারছে না। এই যে দুঃখ, এই যে কষ্ট, এই যে আহাজারি, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন এই জায়গাটি immigration, passport, no visa required, তারপরে ট্রাভেল ডকুমেন্ট অথবা অন্য যে কোনো প্রক্রিয়াকে বাদ দিয়ে আমরা যে জায়গাটিতে যেতে চাই, যে তারেক রহমান সাহেব আওয়ামী লীগ ক্ষমতার থেকে চলে গেল আজকে 16 মাস থেকে 17 মাস, 16 মাস শেষ। এই 16 মাসেও তিনি কেন বাংলাদেশের পাসপোর্ট নিলেন না বা বাংলাদেশের ট্রাভেল পাস নিলেন না, নো ভিসা নিলেন না এবং বাংলাদেশে যাওয়ার চিন্তা কেন করেননি? সাম্প্রতিক তিনি তার সাইলেন্স ভেঙে তিনি বলেছেন যে তার বাংলাদেশে যাওয়াটা শুধু তার উপরে নির্ভর করে না, আরও কিছু ফ্যাক্টর সেখানে রয়েছে। এই ফ্যাক্টরগুলো কি? অন্য আরেকটি শক্তি রয়েছে, সেটি কি আওয়ামী লীগ? না, আওয়ামী লীগ না, কারণ আওয়ামী লীগ এখন ক্ষমতাতেই নেই, তারাই এখন দেশে নেই। এটা কি তাহলে জামাত? সেটাও আমরা জানি না। এটা কি আমেরিকা, নাকি এটা ইউনূস সরকার, নাকি ভারত সরকার, নাকি বাংলাদেশের আর্মি, আমরা জানি না। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে চেষ্টা করেছি এবং আমরা অনুসন্ধান করার চেষ্টা করেছি যে উনার কাছে যে জিনিসটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি দেখেন ইউনূস সরকার ক্ষমতায় আসা থেকে আজকে পর্যন্ত যে সময়, এই সময়ের ভিতরে প্রতিদিন বিএনপিকে জনপ্রিয়তা কমের দিকে নিয়ে যাচ্ছে আর জামাতকে জনপ্রিয়তা উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করে মাঠটা খোলা করে দেওয়া হয়েছে আওয়ামী লীগের জন্য, মানে জামাতের জন্য, এবং জামাত সেখানে চাষবাস করছে। এর ফলে প্রতিদিন বিএনপি জামাতের সাথে তার দূরত্বটা কমে আসছে। সর্বশেষ যে জরিপটি হলো সেই জরিপে দেখা গেল বিএনপি 19% আর জামাতে ইসলামী 17%, আর জামাতের খালতো ভাই ইসলামী ঐক্যজোট তারা 4%। এখন দুই খালতো ভাই মিলে 17 আর 4 21, আর বিএনপির কিন্তু রইল মাত্র 19। তার মানে হচ্ছে জামাতে ইসলামী আর ঐক্যজোট এই দুইটা দলের সম্মিলিত ভোট বিএনপির ভোটের চাইতেও 1% বেশি। আবার এই জামাতে ইসলামের বি টিম বলে আমরা যাদেরকে চিনতাম, ছাত্র সমন্বয়ক, এনসিপি নাগরিক কমিটি, তাদেরও 4% ভোট। তাহলে এখন তারা 25% হয়ে যাচ্ছে। তাহলে হিসাব করে দেখেন যে প্রতিদিন যেভাবে ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে জামাতকে তুলে আনার যে প্রকল্প চলছে, এই প্রকল্পের অংশ হিসেবে এবং পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং এই পাকিস্তানের যে মৌলবাদী গোষ্ঠী এবং তাদের যে জঙ্গি গোষ্ঠী, এরা যেভাবে লস্করে তৈয়বা বা জৈশে মোহাম্মদীরা প্রতিদিন বাংলাদেশে আসছে, এর ফলে আমরা যদি জিয়াউর রহমানের দল বিএনপির খালেদা জিয়ার সময়কে দেখি, তখন কিন্তু পাকিস্তানিদেরকে এইভাবে বাংলাদেশে এন্ট্রেন্স দেওয়া হয়নি। তার মানে হচ্ছে এখানে এই একটা বিশেষ গোষ্ঠী এই ডক্টর ইউনূসের সাথে মেকানিজম করে জামাতকে সামনের দিকে এনে বিএনপিকে একটা সাপ্রেস করার চেষ্টা চলছে এবং এর সাথে আমেরিকার অতীত ইতিহাসও রয়েছে। সেই কারণে তারেক রহমান সেফ ফিল করছেন না যে তিনি যদি ফিরে দেশে যান তাহলে তার জীবনের নিরাপত্তা আছে কিনা, তিনি বেঁচে থাকবেন কিনা, বেঁচে থাকলেও তাকে নির্বাচিত হতে দিবে কিনা। যদি নির্বাচিত হতে না দেয় তাহলে তাকে নানান ধরনের মামলা দিয়ে ওই দলকে, ওই যারা ক্ষমতায় আসবে তাদেরকে সাপোর্ট করতে বাধ্য করা হবে। এইরকম একটা অবস্থা থেকেই আমরা বিশ্বাস করি তারেক রহমান দেশে যেতে পারছেন না। এক। দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি খেয়াল করে দেখেন যে আজকের দুনিয়াতে গণতন্ত্রের যে মডেল, এই মডেলে কি বাংলাদেশ আছে? বাংলাদেশের সবচাইতে বড় দল আওয়ামী লীগ। কারণ সাম্প্রতিক যে তারা আইআরআই গবেষণা করে যে রেজাল্ট দিল, সেখানে দেখা গেল আওয়ামী লীগের পক্ষে মানে ভোট আমরা এদেরকে দেব না, জামাতকে, বিএনপিকে, এনসিপিকে দেব না, তাহলে তারা কারা?
এবং বলছে আওয়ামী লীগকে দেব, নাম লিখে দিয়েছে। তাদের ওখানে মানে আওয়ামী লীগকে চুজ করার কোনো জায়গা নেই, নাম লিখে দিয়েছে, এরকম লোক আছে 8%। তাহলে আপনি বোঝেন বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে গত 20 বছরের মধ্যে সবচাইতে জনপ্রিয় জায়গায় আছে আজকে। এই সব কিছু চিন্তাভাবনা করে সব হিসাব নিকাশ করেই কিন্তু তারেক রহমান আগাচ্ছে। তবু আমি বলবো তারেক রহমানের মা যদি এই বাংলাদেশে আজকে একজন ডাক্তার গিয়েছেন আমরা জানি, সেই ডাক্তার যদি বলে যে না উনাকে আর দেশের বাইরে নেওয়া সম্ভব না, সেই ক্ষেত্রে তারেক রহমান ঢাকায় যাবেন, এয়ারপোর্ট থেকে তাকে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হবে এভার কেয়ার হসপিটালে। তারপর তিনি গৃহে যাবেন, তিনি পাবলিক মিটিংয়ে আপাতত আসবেন না, একটুক পর্যন্ত আমাদের কাছে ইনফরমেশন আছে। কথা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন ততক্ষণ।